সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার প্রতিবেদনটি দেখতেছেন তাদেরকে জানাই বগুড়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা।
ওগুলো দেখেন, ছোটোগুলো।
দর্শক শ্রোতা, আপনাদের মাঝখানে আজকে বহুল প্রচারিত একটি বার্মা নারকেল, যে নারকেল সম্পর্কে আপনারা অবগত, যে নারকেলটি খাটো জাতের নারকেল এবং যে নারকেলটিতে আপনারা খুবই কম সময়ে ফলন পাবেন। দর্শক শ্রোতা, আপনাদের যদি নারকেল গাছগুলো দেখাই, কীরকম ঝোপড়ালো গাছ এবং কীরকম কোয়ালিটি সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির ঝাপড়ালো গাছ, এই গাছগুলো তো আপনারা 2.5 থেকে 3 বছরের মধ্যে নারকেল খেতে পারবেন।
এটা হচ্ছে বার্মা, আর এটা হলো কুয়েত।
এই নারকেলগুলো সম্পর্কে যদি আপনাদের বলি, এই নারকেলগুলো এক ভাই ক্রয় করতে আসছে ফরিদপুর থেকে এবং নারকেলগুলো ক্রয় করে তিনি নিয়ে যাবেন, ভিডিও দেখে আসছে।
বলো, এখানে পাতা ফেটে গেছে দেখেন।
দর্শক শ্রোতা, আমার ভাই কি, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
এই নারকেল, এটার জাতের নাম বার্মা নারকেল না?
হ্যাঁ, এটা বার্মা নারকেল।
এটা কীরকম সময় লাগে ফলন ধরতে?
এটা 2 থেকে 3 বছর গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহকারে। আর এগুলোর গোড়া যদি দেখাই, গোড়া মোটা হয়েছে না?
এ অলরেডি এখানে দেখেন কাঠ বের হয়ে গেছে। নারকেলটা কত বড় দেখতে পাচ্ছেন।
এগুলোতে পানি কীরকম হবে আর ফলন কীরকম দেয়?
পানি তো আপনার 2 থেকে 2.5 কেজি একটা নারকেলেতে, এত বড়
একটা নারকেলেই এত বড় নারকেল, আর আপনার ফলন কীরকম দেয় নারকেলগুলোতে?
ফলন। এটা আপনার প্রতিটা বাদায় মিনিমাম সর্বনিম্ন 20 পিস ফল থাকবে।
মিনিমাম।
হ্যাঁ, সর্বোচ্চ আপনার 35 পিস পর্যন্ত।
আর সর্বোচ্চ কীরকম থাকে? বুঝতে পারছি। তো প্রথম বছরে একটা গাছ থেকে কীরকম নারকেল পেতে পারে দর্শক শ্রোতা যদি ক্রয় করে নারকেলগুলো?
প্রথম যখন আপনি প্রথম ধরবে, প্রথমে একটু হয়তো হালকা 2-3টা বাধা আসবে, কিন্তু পরের বছর থেকে আপনার প্রচুর পরিমাণে আসা।
হ্যাঁ, প্রথমবার 2-3টা বাদা প্রথমে, মানে প্রথমবার 100 নারকেল পাওয়া যাবে,
হ্যাঁ, প্রথমবারে 100 না, হয়তো 50-এর অধিক পাবে।
50-এর অধিক প্রথম বছরে।
হ্যাঁ, প্রথম বছর।
তাহলে দর্শক শ্রোতা যদি এগুলো ক্রয় করতে চায় কিভাবে ক্রয় করবে একটু যদি বলে দিতেন।
এগুলো দেখেন, আমরা এখানে 2000 পিস নারকেল সেল দিয়েছি আজকে।
জি
এক ভাই ট্রাক নিয়ে আসছে, এখানে ট্রাক লোড হচ্ছে।
জি
আর যদি কেউ মনে করে যে আমি 5 পিস নেব, 2 পিস নেব, 1 পিস নেব বা 20 পিস নেব, সেক্ষেত্রে আমরা কুরিয়ারেও পাঠাতে পারি।
জি,
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে থাকবে, এখানে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
কুরিয়ার সার্ভিসেও নিতে পারবে। জি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে দেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
খুব যত্ন সহকারে আমরা পাঠাই।
তো আমাদের কাছে শুধু কি বার্মা নারকেল আছে নাকি অন্য জাত আছে?
সব নারকেল সব জাতে আছে, দেখাতে পারেন, এখানে সমস্যা নেই।
দর্শক শ্রোতা, আপনাদের বার্মা নারকেল সম্পর্কে বললাম। এখন যদি আপনাদের আর একটি বহুল প্রচলিত নারকেলের সম্পর্কে আলোচনা করি, সেটা হচ্ছে মালয়েশিয়ান খাটো জাতের নারকেল গাছ। সেই নারকেলগুলোতে মিনিমাম 700 থেকে 800 গ্রাম, 800 লিটার মানে গ্রাম পানি থাকবে।
1 লিটারের কাছাকাছি পানি হবে একটা নারকেলেই। এই নারকেলগুলো 3 বছরের মধ্যে গ্যারান্টি সহকারে ফলন দিবে। নারকেলগুলো যদি হাইট দেখায় 3 ফিট, 3.5 ফিট, 4 ফিট এবং বার্মা নারকেল যদি হাইট দেখায় আপনাদের, ওগুলোর হাইট হবে আপনার 6 ফিট, 6.5 ফিট, 7 ফিট। শুধু মালয়েশিয়ান না, দেখতে পাচ্ছেন স্ক্রিনের পাশে Indian Kerala, 100% original Indian Kerala. এই নারকেলগুলো আপনারা কিনতে পারবেন। এবং আপনাদের যদি পাশে আর একটা নারকেল দেখাই, বহুল প্রচারিত, বাংলাদেশে আবরণ সৃষ্টি করেছে যে নারকেলটি,
আরো দুইটা যদি গাছ নেন সেক্ষেত্রেও দুই প্যাকেটই হয়।
এবং যদি নারকেলটি সম্পর্কে বলি, ভিয়েতনাম খাটো জাতের নারকেল চারা, 2.5 থেকে 3 বছরের নারকেল গ্যারান্টি। দেশ এবং দেশের বাইরে আপনারা অর্ডার করতে পারবেন। দেশের বাইরে যে প্রবাসী ভাইরা দেখতেছেন ভিডিওটি, প্রবাসী ভাইদের সম্পর্কে কিছু কথা বলি। আপনারা প্রচুর গাছ ক্রয় করতেছেন, আপনারা একটি বিশ্বস্ত নার্সারি মালিকের কাছ থেকে গাছ ক্রয় করবেন, ইনশাল্লাহ কখনো ঠকবেন না। কেননা আপনারা কখনো প্রতারকের পাল্লায় পড়লে সেখান থেকে গাছ ক্রয় করে ঠকবেন, এবং যদি অরিজিনাল একটি নার্সারি মালিকের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ ঠকবেন না। কেননা বগুড়া নার্সারি এমন একটি নার্সারি, আপনাদের একটি বিশ্বস্ত নার্সারি। বগুড়া নার্সারি থেকে গাছ ক্রয় করলে কখনো ঠকবেন না। আমাদের কাছে দেশি বিদেশি সকল ধরনের ফুল, ফল এবং কাঠের চারা পাইকারি খুচরা আপনারা কিনতে পারবেন। দর্শক শ্রোতা, আজকের মতো সংক্ষিপ্তভাবে ভিডিও শেষ করছি। পরবর্তী ভিডিও পেতে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখে থাকতেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।